প্রশ্ন করছেন যে আমাদের এই যে কথাটা আমি বললাম না যে আমাদের প্রত্যেকটা মানুষের দুইটা মরণ দুইটা জন্ম দুইটা মরণ দুইটা দুইটা জন্ম দুইটা জীবন তো এখন যদি মনকান্নে কিরের সুয়াল জব হয় তাহলে তিনটা হয়ে যায় এখন উনি প্রথম বলতে চাষে যে তাহলে মনকান্নে কিরের সুয়াল জব মানুষকে জীবিত করে করা হবে না ওটা রুহে রুহরে করা হবে তা আমি সেটার জব কালকে দেখি যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার দুইটা অংশ পৃথক হয়ে যায় ফিজিক্যাল পার্ট আর স্পিরিচুয়াল পার্ট ফিজিক্যাল পার্ট হলো পানি মাটি আগুন বাতাস আর স্পিরিচুয়াল পার্ট আধ্যাত্মিক দেহ হল নফসে মতমান্না নফসে আম্মারা নবসে লাওয়ামা রুহ এই আট তো এই আর্টটা একসঙ্গে আসে আমরা এখানে সবাই বসা আছি পৃথক হয়ে গেলেই ওই আজিজার ভাই মারা গেছে লাশ এর চারটে যদি মানে আপনার থেকে ডিটাস হয়ে যায় পৃথক হয়ে যায় তাহলে লাস্ট তখন কোন লাইনে আমরা কাজ করবো এই যে দুইটা ইয়ে আছে নেগেটিভ পজিটিভ ধনাত্মক ঋণাত্মক এর একটাকে আপনি পৃথক করলে আড্ডায় কাজ করবে দুটাই অফ হয়ে যাবে তা মৃত্যুর মানে হলো দুটাই অফ হয়ে যাওয়া দুটাই যখন অফ হয়ে যাবে দুইটা একত্র না হলে সে শুনতেও পারবে না বুঝতেও পারবে না তাহলে মুন্ঠানে কিনের শুয়াল জবটা খালি রুহু রয়েছে ইলিনে সেখানে কি করে তার সাথে কথা হইতে পারে কথা হইতে গেলেই দুইটাকে একত্রিত করতে হবে তা কথা সম্ভব না এগুলো তারা চিন্তা গবেষণা না করে মুখস্থ কথা বলে সব এখন ওই লোক বলছে যে তাহলে শহীদরাও তো জীবিত তাহলে তারা কি তাহলে তাদের জীবন কি তিনটি এটা প্রশ্ন এখানে বিষয়টা খুব একটা গভীর বিষয় আছে সেটা হলো শহীদের ব্যাপারে আল্লাহ বলছেন যে তাদেরকে রেজেক দেওয়া হয় তারা জীবিত তো আগে আমি বলছি আপনাদেরকে আমরা মৃত্যুর পরে যে অন্ধকারে ঢোক বরজাক পর্দার আড়ালের জগৎ এইখানে আমরা থাকবো হাসর পর্যন্ত সিঙ্গার ফুৎকার পর্যন্ত তো এই পর্দার জগৎ বরজ্রাক এটা সুরায় মোমেনুনের একশো নম্বর আয়াতে এটা কোরআন সিব আসে ওমেম বার্জাকুন এলা এই বারজাক তো এই বারজাকে আমরা বার্জাক সম্পর্কে আমরা কি জানতে পারছি কোরআনে কি আছে বারজাক সম্পর্কে আছে যে এই সময় আমরা ঘুমিয়ে থাকবো কোরআনে আছে ইয়া ওয়াইলানা মাম বাগাস মার্কাদে মানুষ যখন হাসির ময়দানে উঠবে সিংহের হুদ করে তখন আয় হায় আফসুস আমাদের ঘুম থেকে কে জাগালো তাহলে আমরা ঘুমিয়েছিলাম তাহলে বরজাকের একটা বিবরণ আমরা পেলাম আল্লাহ কোরআনে বলছে যে এই সময় আমরা ঘুমিয়ে থাকবো আচ্ছা আবার আমরা পেলাম বরজাকে তালা শহীদানদেরকে খাবার দিবেন এটাও বরজাকের ব্যাপার পেলাম আবার পেলাম যে বরজাকে যারা থাকবে তাদেরকে কতককে আল্লাহ তালা হালকা শাস্তি দিবেন বিচারের পরে কঠিন শাস্তি দিবেন এটাও আমরা কোরআনে পাচ্ছি এর আপনাকে আয়াতগুলো আমি বলছি তো এখন এই যেগুলি আমরা কোরআনে পাচ্ছি এগুলো এখন অ্যাডজাস্টমেন্ট করতে হবে আল্লাহ বলছেন শহীদরা মরে না তারা আমার কাছে আমি তাদেরকে জীবিকা দান করি ওলা তাকৌরুলফি সাবির ওলাকে বাহম ও সুরে বাকারা আর অন্য সুরে আছে অন্য সেটা একই একই অর্থ বহন করে এখন এইখানে আপনাকে প্রথম বুঝতে হবে যে শহীদানরা কি এক নম্বর মানুষ তা তো না শহীদরা হলো তিন নম্বর কোরআন ফেক বলেন বলেন আমলা আল্লাহ এবং রাসুলের আনুগত্য যারা করবে ফাউলাইকা কেউ মাহ তারা তাদের সাথে থাকবে কারা আনাম আল্লাহ আলিম যাদেরকে আল্লাহ পুরস্কার দান করেছেন এটা নেশার ঊনসত্তর নম্বর মিনান মিনান্নবীন ও সিদ্দিকিনা অর সুহাদায় অস আলহীনা এখানে সিরিয়ালটা দেখেন মিনান্নবীনা সিদ্দিকা অর সুহাদায় অসহ আলহীনা তাহলে আল্লাহর পুরস্কার প্রাপ্ত যারা এক নম্বর তারা হলো নবীন দুই নম্বর হল সিদ্দিক তিন নম্বর হলো শহীদ চার নম্বর হলো শালহিন তা আমরা শালহীনের পর্যায়ে পড়ব যদি আল্লাহ মাফ করে নবীর দরজা নবীর মধ্যে নবীর চল দুটাই আর সিদ্দিক হলো যেমন আবকুর সিদ্দিক ওই মানের মানুষ পৃথিবীতে বিরল আর নবীদের কল্লা সিদ্দিক বলছেন ইউসুফ ইয়া সিদ্দিক আছে না করেন তারপরে অজকুরফের কেতাবে ইদ্রিস ইউকানা সিদ্দিক আর নাবিয়ান আছে না নবীরাও সিদ্দিক ইসুক আলকে সিদ্দিক আছে ইদিস এরকম অন্যান্য নবীকেও সিদ্দিক বলা হয়েছে তো এখন সিদ্দিক নবীরাও আর নবীদের বাইরেও সিদ্দিক আছে। এই জন্য নবীনদের পরে আলাদা আবার সিদ্দিক শব্দটা ব্যবহার করছে আল্লাহ নবী সারাও সিদ্দিক আছে। তাহলে সিরিয়াল হলো আনাম আল্লাহ আলিহিম যাদেরকে আল্লাহ পুরস্কার দান করেছেন তাদের মধ্যে কারা কারা নবীন সিদ্দিকিন সুহাদা সলহিন তো হলো তিন নম্বর তাহলে এখন শহীদদেরকে আল্লাহ তারা রেজেক্ট দেবে এক নম্বর দুই নম্বর তারা পাবে না আল্লাহ তো ন্যায় বিচারক অবশ্যই পাবে কিন্তু শহীদদেরকে বলা হয়েছে কেন তাদের বিষয়টা বলা হয়েছে তাদেরকে মানুষকে উৎসাহিত করার জন্য যে মানুষরা যুদ্ধের কথা শুনলে ভয় পায় তাহলে এখানে যে একটা বড় নিয়ামত আছে সেইটা বোঝানোর জন্য তাদেরকে এনকারেজ করার জন্য আল্লাহতালা এটা বলেছে যে তোমরা শহীদদেরকে মৃত্যু বলো না ওরা রেজেক পাবে আমার কাছে শহীদরা পাইলে অন্যরাও পাবে এক নম্বর দুই নম্বর যারা তার পাবে না তো তিন নম্বর পাবে তাহলে এই রেজেক্টটা সবাই পাবে এই রেজেকটা কিভাবে পাবে এটা আমরা যতখানি আমাদের গবেষণা বা কোরআন থেকে আমরা যতখানি বুঝেছি সেটা হলো যে মৃত্যুর পরে শৃঙ্গার ফুৎকার পর্যন্ত এই যে বর্জাকারে জগৎ এই জগতে ওই যে কথাটা আছে না যে আমরা ঘুমিয়েছিলাম ঘুম থেকে কে জাগালো তো ঘুমের মধ্যে তো আপনার একটা অনুভূতি আছে তো ঘুমের মধ্যে যে অনুভূতিটা আছে তো এই অনুভূতিটাই আপনি মরার পরে সুখ দুঃখ খাওয়া না খাওয়া এটা এরকম আপনি পাবেন ঘুমাইলে আপনি স্বপ্ন দেখেন এটা একটা অনুভূতি স্বপ্নে আপনি কষ্ট পাচ্ছেন অথবা স্বপ্নে একটা বাগানে ভ্রমণ করছেন একটা অনুভূতি ঘুমের মধ্যে আসে না তো ওই রকম আপনার মৃত্যুর পরে ওই রকম একটা অনুভূতি আপনার মধ্যে থাকবে আর যেহেতু আল্লাহ বলেছেন যে ওরা বলবে ঘুম থেকে যাইয়া যে আমাকে ঘুম থেকে কে জাগালো ইয়া ওইদানা মাম বাসানা না মেম না তাহলে এই ঘুমের অবস্থার সাথে এটাকে আপনি মিলাতে পারেন যে তাহলে ঘুমের মাধ্যমে কারো স্বপ্নটা স্পষ্ট মনে থাকে আর কারো মনে থাকে না ঘুমের স্বপ্ন সবাই এক না নোমুল স্বপ্ন দেখি তা মনে ছিল মনে ছিল না হ্যাঁ হানানিয়া আজাজিয়া মিসাইল দানিয়েল এই আওলাদে পায়গম্বারদের তাই আমার স্বপ্ন ব্যাখ্যা দেওয়া স্বপ্নে বলেন তা আমার তো মনে নাই কি স্বপ্ন দেখেছি তা আপনি মনে নেই তো আমরা কেমন করে বলবো তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিতে হবে তাহলে কতল করব আর ক্ষমতা থাকলে কথা বলতেই পারে তখন ওনারা বলবেন আমাকে সময় দেয় আমাদেরকে সময় দেন তো সময় দিল তারপর আল্লাহ কাসে দোয়া করলো এবং তাদেরকে স্বপ্ন জানানো হলো। তারপর তারা বললো যে আপনি এই স্বপ্ন দেখেননি একটা মূর্তি তার পা দুটা এই হাঁটু পর্যন্ত মাটির তৈরি রান দুটা তামার তৈরি প্যাটটার রূপার তৈরি বক্ষটা সোনার তৈরি মাথাটা লোহার তৈরি এর একটা মূর্তি দেখেননি আপনি হ হ আমি তার স্বপ্ন কিন্তু সবার মনে থাকে না মিশরের রাজাদের স্বপ্ন দেখেছিল। সেখানেও কিন্তু স্বপ্নটা তিনি ক্লিয়ার দেখেন না ইসুফুল আসলামের কাছে জিজ্ঞাসা করছেন যে আমার স্বপ্নটা আপনি ক্লিয়ার করে বলেন ইসুফুল আসলাম তাকে বলছে তখনও জানা ঠিক তাই স্বপ্নটাও কিন্তু একভাবে দেখে না কেউ স্পষ্ট কেউ অস্পষ্ট তাহলে ওখানেও ঠিক এইভাবেই হবে অবস্থাটা আল্লাহ ন্যায় বিচারক তিনি তিলে তিলে হিসাব করি সব কিছু করবেন কাজ যার যেভাবে আমল তাকে সেভাবেই ইড়ে ব্যবস্থা করা হবে সেভাবেই তার অনুভূতি জাগ্রত হবে এটা আল্লাহ করবেন এখানে কোনো ত্রুটি হবে না তবে শহীদানদের কথা বলার অর্থ এই না যে ওরাই পাবে আর কেউ পাবে না সবাই পাবে তো এরা যেরকম নেয়ামত পাবে আবার যারা শাস্তির যোগ্য তাদেরকেও বলা হয়েছে যে তাদেরকে দুটি স্থানে হালকা শাস্তি দেওয়া হবে আর বিচারের পরে কঠিন শাস্তি দেওয়া হবে সুরায়ত আবার একশো এক নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে সানু আজদেবও মার রাতাই নেই সুম্মাইরাদ্দুন এল আজাবে নাজিম যে আমি দুবার শাস্তি দেব জীবনে বরজাকে পর্দারালা জগতে এই দুবারের পরে বিচারের পরে আমি কঠিন শাস্তি দেব এটা আল্লাহ বলেছেন এই বরজাকবাসীদের জন্য দুনিয়ার শাস্তি বরজাকের শাস্তি আর সুরায় মোমেনের পঁয়তাল্লিশ ছচাল্লিশ নম্বর এতে আল্লাহ বলছেন সুরায় মোমেন চল্লিশ নম্বর সুরায় সেখানে আল্লাহ বলছেন আর না ইউরো না গুম আসিয়া ফেরাউন সম্প্রদায় সম্পর্কে সম্প্রদায়কে তাদের আগুনের ঠিকানা সকাল সন্ধ্যায় দেখানো হবে এই সকাল সন্ধ্যায় ঠিকানা দেখানো এটা একটা শাস্তি তারপরে অয়মা তাকুমুৎসাহ যেদিন কিয়ামত কয়েম হবে আল্লাহ বলবেন আজ খেলু আলা ফেরাউন দিলা যাব যে ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে ঢুকাও তাহলে দুইটা আড প্রমাণ যে জীবনে এবং বরজাকে হালকা শাস্তি হবে আর বিচারের পরে হবে কঠিন শাস্তি কিন্তু আমাদের ওলামারা যারা ভুল করছেন সেটা হলো এই যে তারা কবরেই কঠিন শাস্তির কথাটা বলছেন এটা হলো তাদের ভুল আল্লাহ আপনি সেভাবে বলেন কবরেই কঠিন শাস্তি হবে না কঠিন শাস্তি হবে বিচারের পরে লোহার মুগুরের কথা আপনারা বলছেন পাঁচর ভাঙ্গিয়ে ফেলা তিনি সেই কঠিন শাস্তি আর কি থাকতে পারেন কেন এই শাস্তি কবরে হবে না এটা হবে বিচারের পর কারে কিভাবে মারা লাগবে আল্লাহ মাকা হাদির এই সুরেই পাবেন যে লোহার মগুরের কথা কোরআনে বলা আছে কিন্তু সেটা কবরে না কবরে আপনার হালকা শাস্তি হবে মানে তারা জেলখানায় থাকবে তো এই জেলখানায় থাকার পরে বিচারের পরে তাদের কঠিন শাস্তি হবে এটা হাদিসভাবে আছে যে মানুষ মারা গেলে সকাল সন্ধ্যা তার ঠিকানা দেখানো হয় এবং এই ঠিকানা যখন দেখানো হয় মোমেনকে তখন সে জান্নাতে যে সুঘ্রাণটা পায় এইটাতে তাদের দিনের বারো ঘন্টা পর্যন্ত মনের মধ্যে একটা আনন্দ থাকে আবার যখন আর একবার দেখে দিনে দুইবার তো সকাল বৈকাল তখন ওই সুঘ্রাণ আবার বারো ঘন্টা তার মধ্যে এসাই থাকে ফলে সে একটা আনন্দের মধ্যে থাকে আর যে জাহান্নামই তাকে জাহান্নাম থেকে যে জাহান্নামের যে মানে গ্যাস যে উত্তাপ এইটা যে সে পায় এই যে বারো ঘন্টা তার মধ্যে কষ্ট কষ্ট থাকে আবার দ্বিতীয় বারো ঘন্টা আবার দ্বিতীয়বার দেখে তাতে গর এই চব্বিশ ঘন্টা সে কষ্টের মধ্যে থাকে এগুলো হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে কিন্তু আমরা এই অরিজিনাল কথাগুলি সঠিক কথাগুলি না বলে আমরা কবরই একবারে পিটার মায়েরিয়া মুগুর দিয়া মাটির মধ্যে বিষেই বেড়ানো হইলো চাপ দিয়া পাথর ভাঙ্গিয়ে দিক থেকে তো এইসব কথাগুলি অতিরিক্ত এগুলি কোরআন হাদিসের মিলে আছে ওগুলোর জন্য আছে জাল হাদিস নকর হাদিস আর আমি যেটা আছি আমার এরপর থেকে কথা হাদিসে আছে এই যে হাদিসটা বললাম এটা বোখারি মুসলিম দুটার মধ্যে হাদিসটা আছে আর কোরআন আসেন তো এখনো আপনার বিষয়টা বুঝতে পারছেন যে মরার পরে শহীদানদের এটা কি জন্য আল্লাহ বলেছেন তো রেজেক্টটা শুধু শহীদানরা পাবে না সবাই পাবে আল্লাহ ন্যায় বিচারক আর যারা জান্নাতবাসী হবে তারা সবাই কবরে শান্তির মধ্যেই থাকবে তারা কবরে হোক বা যেখানে হোক বর্জাকে হোক সবাই মোটামুটি শান্তির অবস্থার মধ্যে তারা থাকবে তাই যদি তাই তাহলে পদার্থের দেহ এবং আধ্যাত্মিক দেহ পৃথক থাকলে কীভাবে হুয়া দেখতে পাবে এই যে দেখতে পাবে স্বপ্নর মতো বলছি না এটা তো আপনার হচ্ছে হয়ে গেছে স্বপ্নে যেরকম আপনি দেখেন সেখানে আপনার সমস্যাটা কি সেখানে তিনটা নবস বের হয়ে যায় তো এই অবস্থা অবস্থায় তো আপনার স্বপ্নে দেখেন ওই স্বপ্নে যেরকম দেখেন ওইভাবেই আপনি দেখতে পাবেন যেটা উত্তর গেছে ওর মধ্যে